কি এটা? এটা কি? এটা কি? এটা কি আব্বু? আব্বু এটা কি? এটা কি? এই যে উপরে, উপরে কই জানো? উপরে কি? এটা কি? ওই যে, ওই যে কি? টি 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 টি। আব্বু আবার দেখো, আবার দেখো, ওটা কি? হ্যাঁ, ওটা কি? ওই যে, ওই যে, ওটা কি? এটা হ্যাঁ কি? তে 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 তে। আব্বু তুমি, আব্বু দেখি দেখি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এটা এখানে রাখি, এটা এখানে রাখি, আসো তো দেখি, আমাকে দেখাও তো তুমি চেনো কিনা। কি এটা? কি এটা? কি? হ্যাঁ হ্যাঁ, টি টি টি। এই যে আরেকটা, এটা কি? কি আব্বু? এটা কি? কি এটা? এটা কি? এটা কি? তে তে তে। তুমি কিভাবে পারো আব্বু, কিভাবে পারো? হ্যাঁ, তে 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 মানে টিকটিকি। এই যে তোমার বয়স কয়দিন বলো তো? আজকে মাত্র 13 মাস 5 দিন, মাত্র 13 মাস 5 দিন, অর্থাৎ 1 বছর 1 মাস 5 দিন। তাতে তুমি ওটা টিকটিকি এটা বলতে পারো? হ্যাঁ, আজকে প্রথমবার শ্রেয়াস টিকটিকি বলতেছে। আমরা অনেক আগে থেকে ওকে টিকটিকি দেখাই, ও টিকটিকি চেনে কিন্তু নাম বলতে পারেনি। আজকে প্রথমবার হঠাৎ করে আঙুল দিয়ে দেখাচ্ছে আর বলছে কি এটা, কি এটা? তে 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 তে। স্পষ্ট হচ্ছে না, তবে টিকটিকি এটা বোঝা যাচ্ছে। আসলে বাচ্চাদেরকে কথা বলাতে হলে যদি শেখাতে চান কোনো একটা বিষয় বারবার বলতে হবে, তাহলে সেটা ও শিখে যাবে। দেখছেন? হ্যাঁ হ্যাঁ, কি এটা? টিকটিকি। হ্যাঁ।